হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। এটা হচ্ছে আমাদের DElEd college, Hooghly Diet college যাকে বলে। তো সকাল সকাল আমি কলেজ যাব বলেই বেরিয়ে পড়েছি, ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেন থেকেই দেখছি আকাশের চারিদিকে সাদা সাদা মেঘ ভাসছে, খুব সুন্দর লাগছে দেখতে। কারণ আমাদের যেহেতু বাঙালিদের দুর্গাপুজো আসছে, আর এই সময় তো আকাশে হালকা হালকা সাদা মেঘ, কালো মেঘের দেখা যায়। আজকে অতটা ট্রেনে ভিড় ছিল না, তবু যা হোক করে আমি উঠেছি। এই হচ্ছে আমাদের খামারগাছি স্টেশন পার করছি। ট্রেন থেকেই বাইরের প্রকৃতিকে খুব সুন্দর লাগছে, কারণ চারিদিকে সাদা মেঘ ভাসছে আর তার সাথে সাথে এই সবুজের প্রকৃতি তো খুব সুন্দর মানে দেখতে লাগছে, কি বলবো। এবার তো কলেজ চলে এসেছি। আজকে আমরা প্ল্যান করেছিলাম যে হোস্টেলে আমরা picnic করব। তো আমরা বাড়ি থেকে লুচি, ঘুগনি, মিষ্টি নিয়ে এসেছি, কারণ বন্ধুদের সাথে হোস্টেলে বসে এটা আমরা দুপুরে লাঞ্চ করব। তো সেই মতোই আমরা সব khabar বার করে নিয়েছি। এবার সার্ভ চলছে, বর্ণালী তো ঘুগনি সার্ভ করছে, বর্ণালী তো সবাইকে ঘুগনি সার্ভ করে দিচ্ছে, আর আমি ভিডিও তৈরি করছি। আর এই আমাদের মৌসুমি গন্ধরাজ লেবু কাটছে, কারণ ঘুগনিতে গন্ধরাজ লেবু দিয়ে আমরা ভেবেছি খাবো, তো ও গন্ধরাজ লেবু কাটতে ব্যস্ত। আর তার সাথে সাথে বর্ণালী টমেটো সস ঘুগনিতে দিচ্ছে, কারণ এটা খেতে খুবই ভালো লাগে ঘুগনি। যেহেতু আমার তো ঘুগনি ভালোই লাগে। বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কার কার ঘুগনি খেতে ভালো লাগে। এবার তো আমি চলে এসেছি ক্লাসে। আর ক্লাসে এই টাইমে এখন আমাদের স্যার আসেনি, তাই আমরা সব বন্ধুরা মিলে এখন বসে আছি, যে যার কাজ নিয়ে ব্যস্ত। আর আমাদের তো প্রজেক্ট দিয়েছে, তাই প্রজেক্টের জন্য আমরা কার্ডবোর্ড জোগাড় করছি, বাইরে সবাই মিলে আলোচনা করছি কীভাবে আমরা এই কাজটা কমপ্লিট করব। বন্ধুরা তোমরা চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে লাইক করে পাশে থাকবে।